আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লই এলাম নতুন আরও একটা ব্লগ। আশা করলাম আজকের ব্লগ আপনার কাছে ভালো লাগবো। আজকের ব্লগটা আমি শুরু করছি লাঞ্চ টাইম থেকে around twelve thirty to one o'clock. তো আজকে আমি আপনার লগে শেয়ার করবো একবারে ইজি একটা রেসিপি Enchilada. সো এটার ভিতরে আর কি আছে টর্টিলা আছে, আর হচ্ছে গিয়া স্পাইস, আর হচ্ছে গিয়া একটা সস।
ঠিক আছে। এটা আবার বানানো আজকে।
তো আর কি বাকি ইনস্ট্রাকশন করে দিয়ে লেখা আছে। আজকে লাগবে এই রেসিপির লাগে চিকেন, চিজ আর একটু অয়েল আর কি। আর পেঁয়াজটা যদি চাইন ইউজ করতে পারবা, না চাইলে নাই। তো আমি পেঁয়াজ আর আজকে এড করতাম না আর কি, আমার ফুয়াল লাগে যেহেতু এটা বানাইলাম, আর হে অত বেশি পেঁয়াজ ভালো পায় না, তো আমি পেঁয়াজটা দিতাম না আর কি, দিয়া টাইমটা ওয়েস্ট করতাম না। পেঁয়াজটা বিরান করাত পাক্কা সময় যায় কি, আর অলরেডি লাঞ্চটা হয়ে গেছে আর কি, তো স্কুল থেকে খাইতে হইব, আর আর কি রান্না করে বেকও করা লাগবে একটা সময়। তো রোস্টেড চিকেন আমি আনছিলাম গত কয়েকদিন আগে, আমার ব্লগও শেয়ার করছিলাম একটা ভিডিও। আমি চিকেন দিয়ে কাটিয়া ওয়াশ করিয়া ফ্রোজেন করে দিয়েছিলাম। তো ও চিকেন আমি বা করছিলাম, বাট একবারে মেল্ট হয়েছে না। আমি পানির মাঝে দেওয়া পরে আর কি পানিটা সিটিয়া সিটিয়া পড়া শুরু হয়েছে, তার লাগে একটু সরিয়ে রাখছিলাম সাইডে দিই। এটার মাঝে এখন একটু আইস আছে আর কি, তো আমি আর দিলাইছি বার চাইছি না যাতে চিকেনটা ডিফ্রোস্ট হইতো আর কি। তো আমি দেখাই আর কি এখন বলা কি। সো কিছু চিকেন আর কি সফট হয়ে গেছে, কিছু এখনো হার্ড হয়েছে, বাট এটা ম্যাটার নাই ন, গরম পান আছে আর কি, আস্তে আস্তে ডিফ্রোস্ট হয়ে যাব। এর ভিতরে বাকি কাজগুলো কি যেটা আছে ওটা করবো। তো আমিও কি বলে একটা দজি অথবা স্প্যাচুলা লইছি যাতে করে আমার লাগে ইজি হয় লাড়তে উঠতে। তো এটা আর কি ওটা লাগে পারফেক্ট আছিল। একটু সল্ট দিলাম আর কি, সল্ট দিলে তাড়াতাড়ি করিয়া ডিফ্রোস্ট হয়ে যাব। আর সল্টটা কি একটু বালা করি বুঝা দিবা, কারণ সসের মাঝে কিন্তু সস মাঝে কিবা স্পাইসের মাঝে লবণটা দেওয়া থাকে আর কি, তো বুঝা দিলে ভালো হইব। বাট আমার যখন চিকেনের পরিমাণটা একটু বেশি আছে, তো আমার কাছে লাগছে আর কি ঠিক আছে যতটুকু দিছি। হয়েছে কি এক প্যাকেট, ও প্যাকেটটা আমি পয়লা খুলিলাই, তারপরে কি দেখাই কিতা কিতা আছে ভিতরে।
হইছে কি তারা দুইটা সস দিছেন, আর হইছে গিয়া একটা হইছে গিয়া সিজনিং, আর হইছে গিয়া রুটি কিবা টর্টিলা। তো এই টর্টিলাটা আর কি মাইক্রোওভেনে কিন্তু গরম দেওয়া লাগবো থার্টি সেকেন্ড অথবা ওয়ান মিনিটের লাগে। তো এইটা বাদে হারাই মানে এর আগে আমি পয়লা সস আর যেই সিজনিং দিছেন তারাই ওটা মিক্স করিলেই। তো এগুলো লাগে আর কি হট ওয়াটার লাগবো hundred and fifty M L. So গরম পানি আমি বইয়ে আইছি, গরম পানি হয়ে যাক তারপরে আর কি এড করবো। তো আর কি সসের প্যাকেটটা আমি দুইটা একলগে কাটছি, কাটিয়ে সবগুলা সস আর কি বোলে লই নিলাম। সরি, তারপর হয়েছে কি আমি আন্দাজ করিয়া হট ওয়াটার দিলাইলাম আর কি। তারপর বালা করে লাড়ি লাইলাম। এই রেসিপিটা আসলে কিন্তু অনেক বেশি ইজি আর খাইতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। তো তো বেশি কোনো ঝামেলা নয়। তো আপনারা যারা এখনো ট্রাই করছেন না অবশ্যই আর কি ট্রাই করবা, দেখুন ভালো লাগে, আবার চিনতেও কিন্তু ভালো পাইবা। এটা মানে কোনো কোনো স্পাইস নাই, দেখতে লাল দেখা যায়। আর চিকেন আছে, বা চিনতে চিকেন ভালো পায়, তো তার লাগে হইলে আমার কি ট্রাই করবা আর কি যার করে পাচ্ছেন আছে। আর স্যুপটা কি মানে যে সসটা আছে রেডি হয়ে গেছে, তো আমি সাইডে দিয়ে রাখি দিলাম। আর এখন চিকেনের কি অবস্থা, তারপর চিকেনও রেডি হয়ে গেছে অলমোস্ট। আর ও দু তিন মিনিট পালা করি লাড়ি আর কি, তারপর আমি সসটা অ্যাড করবো। তো আর কি সসটাও আমি দিলাইলাম এখন। আর একটুক সস আমি উপরে রাখছি আর কি, বাদে দেখাইলাম কি তার লাগিল রাখছি এগুলা। এখন আর কি সস আর চিকেন বালা করে মিক্স করে দিয়েছি। আর এবারে টর্টিলারে আমি গরম লাগিয়ে দিলাম। তো টর্টিলা গরম হয়ে গেছে। আর এবারে চিকেনের যে এটা গ্রেভি বানাইছিলাম কিবা চিকেন রান্ধা হয়ে গেছে। এখন আর কি টর্টিলা দেখতে পারলাম আমি গরম করিয়া ওভেন প্রুফ একটা ডিশের মাঝে রাখলাম। আর এখন আর কি আন্দাজ করিয়া দুই চামচ চিকেন দিলাইলাম, দিয়া রোল করে দিলাম করিয়া আর কি আমি সবটি মাঝে সেট করবো। ওখানের মাঝে আছে প্রায় দশটা। তো আর কি আপনারা তো বুঝলাম আমি কিলা দিলাম আর কি, তো আর ওটা দেখাইলাই। তো আর কি একে একে সবগুলো আর কি আমি দিলাইমু। আর দিয়া আর কি দেখাই। তো দেখা পারা সবটি হয়ে গেছে। আর এখন হয়েছে গিয়া আগে যে আমি সস একটু রাখছিলাম ওগুলারে সুন্দর করে রুলের উপরে স্প্রেড করিয়া দিলাম।
Ja. Ja.
তো আর কি সসটা দেওয়া হয়ে গেছে। আর এখন আর কি একবারে এন্ডে দিয়েছে একটা করবো বেশি করি চিজ রে স্প্রেড করিয়া দিতাম হইব আর কি। তো এখন আর কি বেশ করে চিজ দিলাই। তো আর কি চিজগুলা দিলে দেওয়া হয়ে গেছে গিয়া। আর এখন আমি ওভেন ডালি দিব হান্ড্রেড অ্যান্ড এইটি ডিগ্রি প্রায় পনেরো মিনিটের মতো, অথবা যত সময় পর্যন্ত যে এই যে আছে আর কি চিজের কালারটা চেঞ্জ হয়েছে না তত সময় পর্যন্ত। আর তারপরে কেমন লাগে একটা ওখানে এক কিলো হুটকি চাটনি করতাম। তো হিদল হুটকির চাটনি করলাম। এবার পেঁয়াজ কিছু বিরানব্বই দিছি, সরিষার তেল দিয়ে এবার সাইডে দিয়ে লাল পেঁয়াজ কিছু কাটিয়ে রাখছি। ও হয়েছে গিয়ে আর কি হুটকি আমি দেশ থেকে আনছিলাম এইবার সময়, আমার খালা হরি ওখানে দিছিল আর কি, ওলা পিসিয়া মামি হরিয়ে দিছিলাম, একটু তেল দেওয়ার কোনো নষ্ট নাই। তো এবার দিয়ে পেঁয়াজের মাঝে লবণ আর একটু হলুদ দিয়া পেঁয়াজ বালা করে বিরান করবো। আর তারপর দিলাম একটু মরিচ, এরপরে কিছু শুকনা মরিচও দিমু ওলা বাঞ্জা বাঞ্জা। তো এবার ওটা হলতা কি আরও তিন চার মিনিটের মতো বিরান করবো। তো এই রেসিপি আসলে কোনোখান থেকে কপি করা নাই, অথবা ইউটিউব থেকে দেখে বানাইছি আর কি। আমার মনে করলো বিরান করিলেই তো আর কি বিরান করলাম। সো ওয়ান টেবিল স্পুনের মতো দিলাম হুটকি যে ফিসা আছিল অথবা হুটকি পেস্ট দেওয়ার একটা সময় আর কি বালা করে লাড়ি লইমু। তারপর আর কি একবারে এন্ডে দিয়ে কিছু লাড়িয়ে দিয়া কিছু লাল পেঁয়াজও দিলাম। এগুলো আর কি একটু আস্তে আস্তে থাকবো, বেশি জো করতাম না, নরম করতাম না আর কি, একটু লাড়িয়ে গিয়া লামাই লইমু। তো হুটকিটা কি অলমোস্ট হয়ে গেছে গিয়া, জাস্ট একটা সময় লাড়বো, লাড়িয়ে একটু ড্রাই করবো, পরে ফ্লেমটা অফ করবো। তো দেখতে পারা তেল উপরে দিয়ে পাশে উঠছে সুন্দর মতো। তো তো হয়ে গেছে গিয়া আর কি। আর এই হুটকির রেসিপিটা কিন্তু গরমা গরম ভাত দিয়ে খাইলে বেশি মজা লাগবো। তো আমিও ভাত দিয়ে খাইছিলাম, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারবো। আশা করি আজকে রেসিপিটা আপনার কাছে ভালো লাগছে। তারপর আর কি আমার যে Enchilada recipe ওটাও রেডি হয়ে গেছে গিয়া। দেখতে পারা মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার হয়েছে, আর খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। তো আশা করি আজকের রেসিপি আপনার কাছে ভালো লাগছে। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।